গুনতে শেখানো। গুনতে শেখানোর কাজটা খুবই সহজ। হয়তো বাচ্চাদের মাঝে যারা এখনও গুনতে শিখেনি তাদেরকে যদি আপনি দুটি চকলেট দিলেন অথবা টেবিলে কয়েকটি চকলেট রাখলেন, রাখার পর আপনি নিজে গুনবেন, নিজে গুনে তারপর হয়তো আপনি সেটাকে ঢেকে রাখলেন, ঠিক সমপরিমাণ চকলেটের সাথে অন্য কোনো একটা বস্তু তার হাতে দিবেন এবং বলবেন আমি যে এখানে যে কয়টি রেখেছি তুমি সেই কয়টি রাখো। অর্থাৎ প্রথম অবস্থায় কম পরিমাণে রাখবেন যাতে করে সে গুনতে পারে, গুনতে সহজ হয় তার জন্য। তারপর তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনি যে ঢেকে রেখেছিলেন চকলেটটি সেটি বের করুন এবং ওটার সাথে মেলাবেন। এইভাবে করে আস্তে আস্তে বাচ্চাদেরকে কিন্তু গুনতে শেখানো যায়। অথবা আপনি তাকে বললেন যে আমি তোমাকে দুটি চকলেট দিলাম, আমি তোমাকে তিনটি চকলেট দিলাম, এই যে 2 3 এইভাবে সংখ্যার সাথে সে পরিচিত হচ্ছে। এইভাবে আস্তে আস্তে আপনি যখন তাকে গুনতে শেখাবেন, অঙ্ক শেখাবেন, তখন দেখবেন যে তার আইকিউটা বাড়ছে, আইকিউ শার্প হচ্ছে।